হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy D P family. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম তোমাদের সামনে প্রত্যেক দিন সকালের মতন আজকেও সকালবেলা একটা মিষ্টি ব্লগ হাতে করে নিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সকালবেলা রান্নাঘরে কাজকর্ম করতে এক মনে খুব ব্যস্ত রয়েছি। সকালবেলা হালকা ফুলকা করে একটুখানি টাইলস মার্বেলগুলো, একটুখানি গ্যাস ট্যাসগুলো ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। যদিও বা রান্নাঘরে সেরকম সেরকম একটা রান্নাবান্না করি না, না মুছলেও চলে, তবুও অভ্যাস যাকে বলে সেই আর কি। তো এদিকে রান্নাঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে বন্ধুরা সোজা চলে এসেছি বাবার ঘরে। দেখো বাবার ঘরে এবার বিছানা কাঁথাগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বাবা উঠে গেছে যদিও বা অনেকটা সকালবেলায়, কিন্তু ওই যে রান্নাঘরে একটুখানি কাজ করছিলাম, এ করছিলাম সে করছিলাম, এনার্জি তো আর প্রত্যেকদিন সমান থাকে না, তাই না বলো বন্ধুরা? আজকে একটু এনার্জি লস ছিল বললেই চলে। তো এদিকে বাবার ঘরে বিছানা টিছনাগুলো পরিপাটি করে গুছিয়ে থুয়ে তারপরে নিজের এই ঘরে চলে আসলাম। আর এদিকে মানে চেয়ারের মধ্যে দেখছি যে প্রচুর জামা কাপড় জমে গেছে, নিজের কাছেও নিজের একটা দৃষ্টিকটুক লাগছিল দেখতে, জানো তো বন্ধুরা। তো তার জন্য ভাবলাম আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে ঠিক বাসি কাজ তো হবেই অবশ্যই। তো তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নিজের ঘরে বিছনা গুছিয়ে বাবার ঘরে বিছনা গুছিয়ে সোজা ঝাড়ু নিয়ে চলে আসলাম ঘর ঝেঁটোতে। যদিও বা সকালবেলা একবার ঝেঁটানো হয়, তোমরা সবাই জানো, কিন্তু অত সকালে তাড়াহুড়োয় ভালো করে কোনা কাঞ্চি তো আর ঝেঁটানো হয় না বলো বন্ধুরা। তাই ধীরে সুস্থে বেলা হলে আরও একবার ভালো করে ঝেঁটিয়ে নিয়ে এই দেখো এবার আমি চলে এসেছি ঘর মুছতে। হ্যাঁ, এবার এই ঘর দুয়ারটা মুছে নিয়ে তারপরে ওদিকে কিন্তু বেশ আকাশে মেঘ করেছে সকাল থেকেই, জানো তো বন্ধুরা। আজকে আকাশের পরিস্থিতি মোটেও এক ফোঁটাও ভালো না, সবার মুখে শুনছি নিম্নচাপ উঠবে, তো জানি না কি হবে। তো যদিও বা
সমস্ত কাজ বাজ করে ঘরে ঢুকে গেছি, কিন্তু আশিপাশি কাজটা হচ্ছে আজকে যেহেতু কাজ করতে প্রচুর দেরি হয়ে গেছে, ওই জন্য এখন ঝুড়ি হাতে করে নিয়ে যাচ্ছি ছাদে। ছাদে সে কালকে দেখলে না জ্বালানিগুলো গুছালাম, কুচো কুচো যে পচা পাকাটিগুলো রয়েছে ওগুলো জাল দিয়ে ফেললাম না, বৃষ্টির জল লাগলে না একদম ছাদের সাথে লেপটে যাবে। ছাদটার তো আমার বারোটা বাজবেই, সেটা কোনো কথা নেই। আর এমনি জ্বালানির অভাব, জ্বালানি নষ্ট করার কোনো কথাই নেই। চলো কুচো পাকাটিগুলো তাড়াতাড়ি করে নিয়ে যাই উনুন পাড়ে। আর আজকে ওয়েদারটা একদম পুরো মেঘলা বন্ধুরা, এত মানে ঘুম থেকে উঠে দেখি আকাশ পুরো মেঘ করে কালো হয়ে রয়েছে, কখন যে ঝপঝপ করে জল আসবে ভগবান ঈশ্বরই জানে। চলো জ্বালানিগুলো গুছিয়ে নিই, সাথে থাকো।
ব্যাস তারপরে চলে এসেছি বন্ধুরা ছাদে। আর এই দেখো ছাদে এসে তোমরা একটু আকাশের দিকটা একটু তাকাও বন্ধুরা, আগে আকাশের দিকটা দেখতে পাচ্ছ? সকাল এখন বাজে সাড়ে নটা দশটা, খুব জোর সাড়ে দশটা, কিন্তু আকাশে এত মেঘ করে এসেছে আর এমনই অন্ধকার হয়ে এসেছে বন্ধুরা, মনে হচ্ছে যেন প্রায় বিকেল সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে চললো।
কিন্তু কি বলবো, আকাশে ঘন কালো মেঘ দেখে আমি যেখানে যতটুকু যেটুকু বা জ্বালানি ছড়ানো ছিল সেটুকুও আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে এই যে কুচো কুচো যে পাকাঠিগুলো, এগুলো জাল দিতে কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা, কিন্তু কি একভাবে বসে আমার জাল দিতে হবে, উনুন পাড় থেকে একটা সেকেন্ডও আমার ওঠার উপায় থাকবে না। এই যা, তো সেটা ভেবে তো আর কিছু জ্বালানি নষ্ট করলে তো আর চলবে না বন্ধুরা। তো তারপরে এদিকে জ্বালানি টালানিগুলো গুছিয়ে রেখে মোটামুটি এদিকে চলে এসেছি চাল মাপতে। চাল টালগুলো একদম মেপে ধুয়ে গুছিয়ে রাখি, তাতে করে আমার রান্নাটাও অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে আর জ্বালানিটাও কিছুটা সেভ হবে। যেহেতু জ্বালানির অভাব, তো বুঝতেই পারছো জ্বালানির অভাবে তো একটু তো যতটুকু সেভ করা যায় আর কি। তো এদিকে চালটা আমার মাপা হয়ে গেছে, চলো চালটা ধুয়ে টুয়ে নিয়ে এবার ভিজিয়ে রাখি, তারপরে রাঁধতে বসি। তো তারপরে এই দেখো বন্ধুরা, এইখানে আমি জলটা গরম করে নিচ্ছি, বেশ মানে পুরো ফুটন্ত জলে আমি চালটা দিয়ে দিলে কি হবে, ভাতটা বেশ ঝুরঝুরো হয় আর বেশ দেখতেও বেশ সাদা পুরো ফ্রেশ একটা, খেতেও ভালো লাগে। মানে দেখতে যে জিনিসটা ভালো লাগে দেখবে সেটা খেতেও ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এদিকে কিন্তু আকাশে কিন্তু মেঘ সেই একই মেঘ করে রয়েছে, কিন্তু এত অন্ধকার পরিমাণে করেছিল সেই পরিমাণে বৃষ্টি এখনো নামেনি। যেমন মেঘ করেছে ভাবলাম তো সাথে সাথেই মনে হয় বৃষ্টি নামবে। আর এই দেখো বন্ধুরা, অনেক দিন পরে এই গামলার সামনে বসে চলে আসলাম তোমাদের সামনে। বলো তো কি করছি? নতুন আবারও একটা দায়িত্ব এসে পড়েছে আমার কাছে। নতুন অতিথিরা চলে এসেছে। যে নতুন অতিথিরা কারা? হ্যাঁ হ্যাঁ দেখাবো, দাঁড়াও দাঁড়াও অপেক্ষা করো, দেখাবো। তোমাদেরকে দেখাবো না সেটা কখনো হয় বলো তো বন্ধুরা? তার আগে দেখাই, এই দেখো, এই যে আমাদের বাড়িতে বেগুন গাছে, এই দেখো ছোট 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 কত বেগুন ধরছে, দেখেছো? ফুল হচ্ছে, বেগুন ধরছে। এদিকে লঙ্কা গাছে লঙ্কাও হয়েছে, আর এই গাছটা এই দেখো বেগুনের ফুল হয়েছে। আর নতুন অতিথিদের সাথে চলো একটুখানি তোমাদেরও পরিচয় করিয়ে দিই। এই যে এই দুইজনের দায়িত্ব এসে আমার ঘাড়ে পড়েছে। তো এই যে নতুন দুই অতিথি আজকে সকালে এনারা এসেছে, তাই ওনাদের একটুখানি বিচুলি টিচুলি মেখে দিয়ে একটু আপ্যায়ন করছিলাম। তো চলো ওরা ওদের মনে খাক, আমি আমার মনে কাজ করি।
সকালে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। সকালে দুপুরে কি রান্না কমপ্লিট হয়ে গেছে, কিছু রাঁধিনি, রান্না করছি শুধু মাছের ঝাল করেছি আর ভাত, আর কিছু রান্না করিনি। রাত্রেবেলা যেহেতু রুটি হয়, তো দেখি বরমাসাই বলেছে বাড়ি আসবে, আসতে পারে না আসতে পারে, ফোন করলাম এখন তাই বললো। তো দেখা যাক যদি বাড়ি আসে তাহলে রাত্রেবেলা রুটি করবো, আর যদি বাড়ি না আসে তাহলে তো ভাত থাকবে, তাহলে রাত্রেবেলা রুটি ফুটি করবো না, কিন্তু তরকারি করবো একটা। আর এই দেখো নিম্নচাপ, নিম্নচাপ শুরু হয়ে গেছে, নিম্নচাপ কেমন লাগে বলো তো? জাল জ্বালানি মানুষ তো এখনই করবে, জাল জ্বালানি করার সময় এখন নিম্নচাপ স্টার্ট হয়ে গেছে। একদিকে ভালো হয়েছে জানো বন্ধুরা, এখন বৃষ্টিটা হয়ে যাচ্ছে, কারণ আর কিছুদিন পর দিয়ে ধরো সবাই ধান টান কাটা শুরু করে দেবে, তখন যদি বৃষ্টি হয় না তখন আরো বেশি সমস্যা হবে। তখন বেশ খরা থাকলে একদিকে বেশ ভালো। একবার আমার বিয়ে হয়েছিল সেই বছর এত জল হচ্ছিল না, মানে ধান পুরো জলের নিচে তলা ছিল, প্রচুর ক্ষতি হয়েছিল মানুষের তখন। এই দেখো ভাত নিয়ে বসে পড়ছি, ভাত ঠান্ডা করতে দিয়েছি, ভাত ঠান্ডা করতে দিয়েছি, ভাতটা ঠান্ডা হয়ে গেলে মামে খেয়ে নেবো, তো তার জন্য।
তো চলো বন্ধুরা সাথে থাকো, সাথে থাকো, একটুখানি পরে আসছি, চলো খেয়ে খেয়ে নি। সেই স্নান করার আগে এসেছিলাম বন্ধুরা তোমাদের সামনে, তারপরে আর একবারও আসিনি। সেই স্নান করার আগে রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট করে সেই এসেছিলাম, তার মাঝে আর একটু আসিনি। আর এখন বাজে বিকেল পাঁচটা, স্নান করে ঘুমিয়ে দিয়ে উঠে নিয়ে মামে এখন ঘুম দিয়ে উঠলাম, উঠে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। শোনাম এরকম বন্ধুরা, এই নাইটিটা হাতায় কুচি কুচি লাগিয়েছি, কিরকম লাগছে একটু বলবা তো? এটা এমনি নর্মালি হাত কাটা ছিল, একটুখানি ইচ্ছা হলো এরকম করে মানে ডিজাইন করে পরা, তার জন্য এরকম কুচি কুচি লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে বলবা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমাদের এখনো দুপুরবেলা ভাত খাওয়া হয়নি জানো তো বন্ধুরা, আমরা এখন ভাত খাবো তাই না মামা? চলো ভাতটা খেয়ে নি। আবার এখন তো নতুন ডিউটি শুরু হয়ে গেছে, ছাগল তুলবো ঘরে, ধোয়া দিতে হবে ছাগলের ঘরে, চলো সাথে থাকো। ছাগল টাগল ঘরে তুলে নিয়ে বন্ধুরা চলে এসেছি। চারিদিকে দেখো, দাঁড়াও, আরে গরুর বাছুরটা আমার যে কি জ্বালান জ্বালায় তোমাদের কি বলবো। হ্যাঁ যা চালা, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, এত পরিমাণে জ্বালায়, পঞ্চাশ বার ও ঘরে উঠবে, পঞ্চাশ বার। এরকম কখনো কোনো গরু দেখেছো যে ঘরে উঠে আবার ঘরে শুতে ভালোবাসে ও, বুঝেছো? মেয়ে এখন ওর মেজমার ঘরে গেল, আমি বললাম একটুখানি ঘুরে নিয়ে বাড়ি, একটুখানি ঘুরে নিয়ে চলে আয়, তা বই নিয়ে বসবি। আজকে ছুটি ছিল পড়া, আজকে পড়া ছিল না। ঘুম থেকে উঠলে খানিকটা আগে ভাত টাত খেলাম, খেয়ে নিয়ে ছাগল তুলে তারপর তোমাদের সামনে আসলাম। উফ বাবা, ভালো লাগছে না এই জল কাদা, জল কাদা ভালো লাগে না। যখন জল হয় না মনে হয় একটুখানি বৃষ্টি হোক, একটু বৃষ্টি হলে ভালো হবে। তো চলো বন্ধুরা একটুখানি বসি, বসে বসে একটুখানি ফোন দেখি, দেখে নিয়ে তারপরে মেয়েকে পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে একবারে আসবো, ঠিক আছে? সাথে থাকবা।
তারপরে সমস্ত কিছু কমপ্লিট করে বন্ধুরা একটুখানি খেতে ইচ্ছা করছিল গোলা রুটি, না খিদে পায়নি কিন্তু মনের খিদে পেয়েছিল, মানে মন থেকে এটা খেতে ইচ্ছা করছিল। বেশ অনেক দিন গোলা রুটি খাওয়া হয়নি, তাই একটুখানি গোলা রুটি করে নিচ্ছি। অনেক দিন মানে কি বলবো, চা তো আমি খাই না, তোমরা সবাই জানো। কি মনে হলো, মনে হলো একটুখানি গোলা রুটি দিয়ে হালকা লিকার চা দিয়ে একটু ভিজিয়ে খাই, তো সেই কারণেই করা। তো চলো হোক।
বন্ধুরা আমার গোলা রুটি করা কমপ্লিট। এই যে গরমা গরম গোলা রুটি মা মেয়ের জন্য, আর একটুখানি হালকা করে লিকার চা করে নিচ্ছি। যদিও বা চাটা খাবো না, এই রুটিটা ভিজিয়ে ভিজিয়ে যেটুকু খাবো সেটুকু, বাদ বাকিটুকু ফেলেই দেবো। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসবো। রুটি খেয়ে নিয়ে বন্ধুরা পড়েছিলাম ঘুমিয়ে, টের পাইনি এক ফোঁটা। এখন বাজে পৌনে দশটা, এখন হট করে ঘুম ভাঙলো জানো। মেয়ে দেখছি কন্টিনিউ ওই ঘর শুয়ে শুয়ে টিভিই দেখে যাচ্ছে। চা রুটি খেয়ে নিয়ে তো চোখে ঘুম লেগেছিলো, এখন আমার চোখে ঘুমের ঘোর জানো, এত ঘুম লেগেছিলো মানে আমি তাকাতে পারছিলাম না। বই খাতা নিয়ে মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম ওই ঘরে, বলছে আমি এখন মানে যদি আমি তোর পড়াতে যাই এত চোখে ঘুম আমার, আমি ভুলভাল পড়াবো। তো দিদি ওই ঘরে বসে পড়ছিল, আমাদের ওই টিভির ঘরে, তো ওই ঘরে বসে বসে মেয়েকেও মেয়েও পড়ছিল, ওর দিদিও পড়ছিল।
আর এই পৌনে দশটার সময় উঠে দেখছি মেয়ে এখনও টিভি দেখছে, তাই মেয়েকে ভাত দিয়ে দিলাম। ওই ঘরে বসে বসে মেয়ে হাত দিয়ে একা একা ভাত খাচ্ছে, আমার এখনও কি ঘুম পাচ্ছে। আমি ওকে বললাম যে তাড়াতাড়ি ভাতটা খেয়ে নে, খেয়ে টেয়ে নিয়ে তারপর আমি এঁটোটা পেরে নিয়ে উঠে শুয়ে পড়বো। তো এর আমি ভালো লাগছে না, এত ঘুম পাচ্ছে কেন বন্ধুরা আমার, আমার ভালো লাগছে না, খুব ঘুম পাচ্ছে। যে একটু বসে থাকছি চুপচাপ আর সেই ঘুম পেয়ে যাচ্ছে, যে একটু চুপচাপ বসে থাকছি সেই ঘুম পেয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা আসলাম লাইভে যে তোমাদের সাথে গল্প করে, তো ঘুম পাচ্ছে, সে লাইভটা আমি কন্টিনিউ করতেই পারলাম না। জানি না এত ঘুম কেন পাচ্ছে, শরীর দুর্বলের থেকে কি কি কারণে জানি না আমি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে আমাদের tata bye bye good night করে দিচ্ছি, কেননা আমার আর এনার্জি নেই ব্লগটাকে কন্টিনিউ করে নিয়ে যাওয়ার। এখন আমি এই যে এরকম করে যে শোবো, একেবারে কোন দেশে কোন দেশে ঘুরে ঘুরে বেড়াবো ঘুমের ঘোরে আমি নিজেও জানি না। তো চলো বন্ধুরা আজকের মতো tata bye bye good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে লাগে, কারণ তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো বন্ধুরা, আর সবাই যেভাবে ভালোবাসা দিচ্ছে ওর জন্য অনেক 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 খুশি আমি। তো চলো আজকে মতো tata bye bye, love you all, good night. সবাই ভালো থেকো, কালকে একটা মিষ্টি ব্লগের সাথে দেখা হবে, ঠিক আছে? আজকে মতো টাটা।